দর্শক, আমরা স্ক্রিনের সামনে রং বেরঙের জাল দেখতে পাচ্ছি। এগুলো সব খেপলা জাল, এখানে হাতে বোনানো আছে, মেশিনে বোনানো আছে। আমরা বিশেষ করে পর্বের হাতে বোনানো জালগুলো দেখানোর চেষ্টা করব।
ছোট বড় উপর জালের দাম আছে আপনার 2000 2500, হ্যাঁ 2000 2500 এরকম দাম আসবে।
আচ্ছা, এটা মোটামুটি বড় আছে আর কি। আর রেডি মনে হয় একটা আছে না হাতের আর কি।
হ্যাঁ রেডি আছে, রেডি আছে, অর্ডার দিলে পাবেন।
তো দর্শক হাতে, তো এগুলো কেমন দামে বিক্রি হয়?
এগুলো 700 800 1500 2000 2500 জালে কোয়ালিটি ফুল।
আচ্ছা, 700 800 থেকে শুরু। আচ্ছা, তো এই যে এখানে আরো অনেক রঙের জাল, মেশিনের কিছু ভালো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। আর দর্শক, আমরা আজকের পর্বে বিভিন্ন ধরনের জাল দেখাবো। আমরা বলি ওরা জাল, অনেকে বলে খেপলা জাল, কনুই জাল, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে বলে। আপনাদের এলাকায় কি নাম বলে অবশ্যই আমাদের জানাবেন। আর দর্শক, এগুলো এনারা কুরিয়ার সার্ভিসের মধ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠায়। তো চলুন দর্শক, শুরু করা যাক। বিভিন্ন জায়গায়, বিশেষ করে ইন্ডিয়াতে এগুলো জালের খুব চাহিদা আছে এবং এনারা এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন জায়গায় পাঠায়। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম, রাস্তা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো চাচা ভালো আছেন না?
আল্লাহ পাক ভালো আছে বাবা, আল্লাহ।
তো চাচা, এখানে বিভিন্ন ধরনের জাল দেখতে পাচ্ছি, এগুলোকে আপনারা কি জাল বলেন?
হ্যাঁ এগুলো আমরা যে খেপলা জাল বলি, খেপলা।
খেপলা জাল। বাংলাদেশের বিভিন্ন জাল, খেপলা জাল, কনুই জাল, ঝাকি জাল, অনেক ধরনের নাম বলে থাকে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, কুর্তি জাল, ঝাকি জাল। হ্যাঁ
আর আপনারা এটা কি নামে বলে এটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখানে কি আপনার এখানে হাতে বানানো জাল আছে?
হ্যাঁ, হাতে বানাও আছে, মেশিন বানাও আছে।
আচ্ছা, তো হাতে বানানো একটু আমাদের দেখান দু একটা।
আপনি হাতে বানানো জালে যে দেখতে পাবেন।
আচ্ছা, তো দর্শক দেখেন যে হাতে বানানো জাল আছে, এগুলা রেডিও তো আছে তাই না?
হ্যাঁ রেডি আছে, রেডি ছাড়া আছে।
এটা কি ঘাই বলে নাকি? এটা কি বলে? এটা চুরো কাঠি ছাড়া।
হ্যাঁ এটা হচ্ছে কাঠি ছাড়া জাল, কাঠি ছাড়া। এই যে দেখেন।
রেডি চাইলে তো দিতে পারবেন।
হ্যাঁ রেডি চালিয়ে দিতে পারবো, কাঠি তুলে দিতে পারবো, সমস্যা নাই।
তো এটা কাঠি ছাড়া কত আসবে?
এটা কাঠি ছাড়া আপনার 3500, 3000, পাঁচের উপর, ছোট বড় উপর জালের দাম আছে আপনার 2000 2500।
আচ্ছা, এটা মোটামুটি বড় আছে আর কি।
হ্যাঁ 2000 2500 এরকম দাম আসবে।
আর রেডি মনে হয় একটা আছে না হাতের আর কি।
হ্যাঁ রেডি আছে, রেডি আছে।
তো দর্শক হাতের রেডি জাল আছে।
হ্যাঁ রেডি জালও আছে।
তো এগুলো কেমন দাম পড়বে? এটা
এগুলো আপনি 4000 5000।
সম্পূর্ণ হাতের হলে 4-এর উপরে যাইতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ হাতে হলে 4-এর উপর যাবে, 5-এর উপর যাবে, কোয়ালিটির উপর দাম আসবে, কাঠ লোহার উপর।
আচ্ছা, 5-এর উপরেও যায়, ছোট বাস হলে 5-এর উপরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটির উপর। হ্যাঁ এটা লোহা সহ আছে।
আচ্ছা, একবারে রেডি, নিজে যে একবারে মাছ পারবে নাকি?
হ্যাঁ একবার রেডি। হ্যাঁ একবার রেডি, মাছ মারতে পারবে খালি।
হ্যাঁ, দর্শক এখানে রেডি জাল আছে, আপনারা চাইলে শুধু জালের উপরের অংশটাও কিনতে পারবেন, এনারা সাজায় সাজায় বিক্রি করে। আর বিশেষ করে হাতে বানানো জালের চাহিদা সবচেয়ে বেশি। আর চাচা, এখানে যে আপনার এখানে বিভিন্ন রঙের জাল দেখতে পাচ্ছি, এগুলো কি সুতাতে রং করা থাকে নাকি আপনারা রং করেন?
হ্যাঁ এগুলো আমরা নিজের সৌন্দর্যের জন্য রং করি, আবার রং করলে বলা হয় জালটাতে মাছ মেরে আরাম পাওয়া যায়।
মানে ভালো লাগে দেখতে নাকি?
হ্যাঁ দেখতে ভালো লাগে, আর রঙের উপর তো চিপসের বেশি আছে।
আচ্ছা স্যার, অনেকে গাব করে, গাবের ছবি নাকি?
হ্যাঁ অনেকে গাপ করলে জালে সুতায় পানি থাকে না, জালটা বেশি দিন টিকসই হয়।
ও আচ্ছা আচ্ছা। তো চাচা, যে এখানে দেখতেছি সবচেয়ে আপনার দোকানে কম দামে জাল কোনটা আছে, একটু কম দামেটা দেখেন আমাদের।
সবচেয়ে কম দামের জাল হবে আপনার এই যে 110।
এটা ওয়ান টাইম কি জন্য? এটা কি এক বছর ইউজ করে শেষ নাকি?
হ্যাঁ, এটা গিরা ছাড়া হবে, এটা গিরা ছাড়া, এটাতে কোনো গিরা পাওয়া যায় না এই জালটাতে।
এটা মেশিন
হ্যাঁ, মেশিন বানাতে এটা মনে করতে যে আপনি কম রেট, এটা হচ্ছে চিপস রেট। আর এই জালটা তাই বলে আপনি যেমন হয়তো এক প্লেটে দাওয়াত দিলেন, ওয়ান টাইম প্লেট খাওয়াই ফেলা দেয়, এটা কিন্তু ফেলাই দিতে হয় না।
কত আসবে এটা? আচ্ছা,
আপনি এটা মনে করতে পারেন যে আপনি যখন মাছ খাবেন, খাওয়াই যখন যখন হাঁস বড় হবে বা ছিঁড়ে যাবে, আপনি সেলাই করে ইউজ করতে পারবেন। আবার হয়তো অনেকে সেলাই করতে পারে না, জালটা রেখে দিলে পরে আবার কম দামের তো আবার নিতে পারবেন, অর্ডার দিবেন, অর্ডার দিলে পাবেন।
তো এগুলো কেমন দামে বিক্রি হয়?
এগুলো 700, 800, 1500, 2000, 2500 জালে কোয়ালিটি ফুল।
আচ্ছা, 700-800 থেকে শুরু। আচ্ছা, তো এই যে এখানে আরো অনেক রঙের জাল, মেশিনের কিছু ভালো কোয়ালিটি আছে আমরা দেখছি, ওগুলো একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেশিনের ভালো কোয়ালিটি, এই যে এগুলো ভালো কোয়ালিটি আসবে।
আচ্ছা, এগুলো কেমন দামে বিক্রি হয়?
হ্যাঁ, এগুলো জালো আপনার মনে করতে দেখতে পাবেন, এই যে বাঁধা আছে একবারে রেডি মাল।
এটা কয় হাত আছে?
এটা 8.5 মাল আছে, 8.5।
8.5 হাত। না, এটা কাটে কয় কেজি আছে?
হ্যাঁ, 8.5। এটা চার্জ কাজি আছে 4 কেজি।
আর এটা কেমন দাম আসবে?
এটা আপনি 2500, 2200, 2000, মানে হ্যাঁ একটু রেটে কম আছে, মেশিনে হলে রেটে কম পাবেন।
মানে মেশিনের হলে 2000। তো দর্শক, আমি বিভিন্ন ধরনের জাল দেখালাম আপনাদেরকে, হাতে বানানো আছে, মেশিনে বানানো আছে। আর দর্শক, আমরা এসেছি দেখেন ধাপের হাটে।
ঘাইটা দেওয়া আছে এখানে। হ্যাঁ, ঘাইটা দেওয়া হচ্ছে 1.5 ফুল।
আর দর্শক, এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। ধাপের হাটের অবস্থা হচ্ছে বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলা। দেখেন এটা প্রচুর পরিমাণে এরকম জাল আমদানি হয়। আর আপনি চাইলে এগুলো জাল সংগ্রহ করতে পারেন। তো চাচা, এগুলো তো বিভিন্ন জায়গায় পাঠায় দেন না?
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন জায়গায় আমরা দিচ্ছি। আমরা এই বাংলাদেশের 64টা জেলা, 64টা জেলা মাল চলে যাচ্ছে, সমস্যা নেই।
কিভাবে পাঠান? আচ্ছা, কিভাবে পাঠান একটু সেটা বলেন।
হ্যাঁ, আমরা মাল পাঠাচ্ছি কুরিয়ার সার্ভিসে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস।
কিছু কি অ্যাডভান্স দিতে হয়?
হ্যাঁ, একবার যারা করে দিল, অত নগদ বাকি আমরা লিখে রাখলাম, তখন মালটা ওইভাবে পাঠাই দিই।
আচ্ছা, 200-500 টাকা লাগিয়ে দেবে, ওই কন্ডিশনে মাল পেয়ে টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো দর্শক, কন্ডিশনে সবাই এভাবে পাঠায় আর কি, মাল পেয়ে টাকা। তো ঠিক আছে চাচা, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।